বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এখনও পর্যন্ত সাকিব আল হাসানের মতো ক্রিকেটার আর আসেনি। টেকনিক্যালি সলিড, ব্যাটিং কিংবা বোলিং দুই বিভাগেই সমান পারফর্ম করার পাশাপাশি প্রখর ক্রিকেট ব্রেইনের অধিকারী একজন সাকিব আল হাসানকে বাংলাদেশের ক্রিকেট যে বরাবরই মিস করবে তার নির্দ্বিধায় বলা যায়। তবে বরাবরই দেশের ক্রিকেটে ভক্তরা খুঁজেছে কে হতে পারেন সাকিব আল হাসানের উত্তরসূরি, সাকিব পরবর্তী যুগে কে হাল ধরবেন এই দলের, এমন হাজারো প্রশ্নই যেন টাইগার ভক্তদের কুড়ে কুড়ে খেয়েছে। তবে 2016 সালে বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়া এক ক্রিকেটার যেন সেই বার্তাই দিয়েছিলেন। টেস্ট থেকে ওয়ানডে, t20 যেই ফরম্যাটেই খেলেছেন, চেষ্টা করেছেন নিজের সর্বোচ্চটুকু দেওয়ার। বলছিলাম মেহেদী হাসান মিরাজের কথা। টাইগারদের সিনিয়রদের হয়ে অভিষেকের আগেই যিনি হয়েছিলেন তারকা, তার অধীনেই 2016 অনূর্ধ্ব 19 t20 বিশ্বকাপে বাংলাদেশ পেয়েছিল তৃতীয় স্থান, যে টুর্নামেন্টে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন ম্যান অব the tournament. সেই মিরাজই পরবর্তীতে জাতীয় দলের সুযোগ পেয়েও নাম কামিয়েছেন। ইংল্যান্ডের মতো পরাশক্তির বিপক্ষে অভিষেক টেস্টেই নিয়েছিলেন 7 উইকেট। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্ট, আসুন জেনে নেওয়া যাক এই ফরম্যাটেও মিরাজের কিছু দুর্দান্ত কীর্তি। 8 নম্বর পজিশনে নেমে ভারতের মতো পরাশক্তির বিপক্ষে সেঞ্চুরি, তাও আবার যখন বাংলাদেশ 69 রানেই 6 উইকেট হারিয়ে বিপাকে। এরপর বোলিংয়েও নিয়েছিলেন 2 উইকেট। বলা যায় সেই ম্যাচে টাইগারদের 5 রানের জয়ে সবচেয়ে বড় অবদানটাই ছিল এই অলরাউন্ডারের। এছাড়া 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ওপেনার হিসেবে নেমেও করেছিলেন সেঞ্চুরি। বাংলাদেশও সেই ম্যাচে বড় জয় পেয়ে নিশ্চিত করেছিল সুপার ফোর।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অর্থাৎ 8 নম্বর পজিশন থেকে একেবারে ওপেনার হিসেবে মাঠে নামা, টেল এন্ডার থেকে মেকশিফট ওপেনার হওয়া, মিডল অর্ডারে নিয়মিত পারফর্ম করা একজন মেহেদী হাসান মিরাজ যে কতটা ভার্সেটাইল তা একটু চোখ কান খোলা রাখলেই বোঝা যায়। দলের প্রয়োজনে কখনো বোলিং, কখনো বা ব্যাট হাতে প্রতিপক্ষকে শাসন। সাকিব পরবর্তী যুগে বাংলাদেশের হাল ধরতেও যেন সবার চেয়ে একটু বেশি এগিয়ে আছেন এই স্পিনিং অলরাউন্ডার। সব মিলিয়ে 103 ওয়ানডে ম্যাচের 74 ইনিংসে ব্যাট করে রান করেছেন 1500 এর বেশি, 6 ফিফটির পাশাপাশি 2টি সেঞ্চুরি, তাও আবার ভিন্ন দুই পজিশনে নেমে, আর বল হাতে 100-রও বেশি উইকেট। একজন মেহেদী মিরাজের ওপরই তাই ভরসা রাখতেই হচ্ছে বাংলাদেশকে।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর বড় ভরসার জায়গা হচ্ছেন এই মেহেদী মিরাজ। এবার তো একেবারে সহ অধিনায়ক হয়েই আইসিসির এই মেগা ইভেন্টে দেশের হয়ে লড়তে যাবেন তিনি। সর্বশেষ বিপিএলেও খুলনাকে প্লে অফে নিয়ে যাওয়ার পেছনে বড় অবদান ছিল তাদের অধিনায়কের। ব্যাট হাতে 14 ইনিংসে করেছিলেন 355 রান আর বল হাতে একই টুর্নামেন্টে নিয়েছিলেন 13 উইকেট। তাই আসর শেষে মিরাজকে টুর্নামেন্টের সেরা নির্বাচিত করতেও দ্বিতীয়বার ভাবতে হয়নি বিপিএল কর্তৃপক্ষকে। এবার দুর্দান্ত ফর্মে থাকা এই মিরাজকে নিয়েই বড় স্বপ্ন দেখছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। সহ অধিনায়ক হিসেবে আলাদা দায়িত্ব পালনের পাশাপাশি মিরাজ চাইবেন দেশের জন্য সর্বোচ্চটুকু দিয়েই লড়ে যেতে। তাতে গতবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে খেলা টাইগাররা পৌঁছে যেতে পারে ফাইনালেও। কে জানে, হয়তো মিরাজের কল্যাণেই প্রথমবারের মতো কোনো আইসিসি ট্রফি জিতবে বাংলাদেশ, যেখানে টুর্নামেন্ট সেরাও হতে পারেন এই অলরাউন্ডার। একটু আশা আর জেতার তীব্র মানসিকতা মিরাজের কল্যাণে না হয় একটু বড় স্বপ্ন দেখাই যাক। Nazmus Sakib, on field.